এদিন Khardaha ইলেক্টো স্ট্রিল ফ্যাক্টরির সামনে বিক্ষোভ কর্মীদের। দিনের পর দিন কাজের সময়সীমা কমিয়ে দেওয়ার সাথে সাথে কমছে বেতন। আর এমনই অভিযোগ তুলে এদিন ক্ষোভে ফেটে পড়ে Khardaha ইলেক্টো স্ট্রিল কারখানার কর্মীরা। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে এই কারখানায় বহু শ্রমিক কর্মরত রয়েছেন, ঠিকমতো মাসে শেষে বেতন মিলছে না বিগত কয়েক মাস ধরে। আর তাই এই সমস্ত অভিযোগ তুলে এদিন ক্ষোভে উগড়ে পড়েন কারখানার শ্রমিকরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে Khardaha থানার বিশাল পুলিশ বাহিনী। এই কারখানার পুরনো ম্যানেজমেন্ট ব্যবস্থার জেরে কোনো রকম অসুবিধা হতো না আগে, এমনটাই অভিযোগ শ্রমিকদের। কিন্তু বর্তমানে কয়েক মাস ধরে এরকম সমস্যার ভোগান্তির শিকার হতে হচ্ছে শ্রমিকদের। তাদের অভিযোগ, এই বিষয়ে তাদের সমস্যার কথা নিয়ে কারখানার পরিচালন সমিতির কর্তৃপক্ষের সাথে কথা বলতে গেলেও তাদের জানাতে গেলে তারা 4 দিন সময়সীমা চেয়ে নিয়েছে। কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে এই আশ্বাস পেয়ে শ্রমিকরা ঘরে ফিরে এলেও 4 দিন পরে তাদের আদেও এই সমস্যার সমাধান মিলবে কিনা, 4 দিন পর কি সমস্যার সমাধান হয়, এই সমস্ত বিষয়ে নিয়ে এদিকে তাকিয়ে দিন গুনছে এই শ্রমিকরা।
আমরা সারা বছর খাটছি, এখন কোম্পানি বলছে কি কোম্পানি অবস্থা খারাপ। এখানে কোম্পানি মাল সব সাপ্লাই হচ্ছে, কোম্পানি অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের এই 22 দিনে 18 দিনের ডিউটি আমরা কি করে সংসার চলবে? হ্যাঁ, চারটে করে বাচ্চা আছে, 15 দিন ডিউটি দিচ্ছে। হ্যাঁ, সাপোর্ট কি পুরো ওয়ার্কার আছে, সব ওয়ার্কার সাপোর্ট করছে, সব ওয়ার্কার সাপোর্ট করবে। 26টা ডিউটি আমাদেরকে দিতে হবে। 4 মাস থেকে চলছে, 4 মাস থেকে।
পুরো অসহায় আমরা, আমাদের সংসার কী করে চলবে? কোম্পানি এখন বলছে অবস্থা খারাপ। আমাদের 26টা ডিউটি দাবিতে আমরা আন্দোলন করছি, আমাদের 26টা ডিউটি দিতেই হবে। না, শুনছে না। টাইম চেয়েছে, 4 দিন টাইম নিয়েছে, 4 দিনের টাইম চেয়েছে।
পারি, ঠিক আছে, অনেক অনেক সহ্য হয়েছে, অনেক সবার সহ্য হয়েছে। সংসার চলছে না তো, চলছে না বলে তো আজকে পথে দাঁড়ানো। আজকে সবাই এসছে তার জন্যই, সংসার চলছে না।
না, কোনো লিখিত দিইনি, না উনি কোনো লিখিত দিয়েছেন, মুখে কথা হয়েছে। বলছেন 15টা ডিউটি দেবে। আমরা বললাম 15টা ডিউটিতে 4000 টাকায় কি সংসার চলে? করোনার সময় লকডাউনে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা কোম্পানিকে 72 ঘন্টা দাঁড়িয়ে কোম্পানিতে ছিলাম, না খেয়ে না ইয়ে করে, বউ বাচ্চাকে অন্য বাড়িতে, বউ বাচ্চার কী অবস্থা, কোনো লোক নেই, আমরা কাজ করলাম।
পুজোর সময় কি মানে আগে টাকা দাও মাসে মাসে, বা পুজোর সময় বোনাস, এগুলো কি পেয়েছেন?
হ্যাঁ, এগুলো পেয়েছি।
বোনাস সব পেয়েছি, বোনাস পেয়েছি, বোনাস মধ্যে কিছু লাফড়া নেই।
কিন্তু এই এখন আস্তে আস্তে কাজে
কাজটা আমাদের হাজিরিটা কম করে দিয়েছে আমাদের।
তাও এরকম কজন শ্রমিক হবে?
আপনারা যে এই হেনস্থা শিকার
মেজারমেন্ট এখন 4 দিন আমাদেরকে টাইম দিয়েছে, 4 দিন মধ্যে যদি না ফেসলা করে তখন আমরা অবরোধ করব।
এদিকে এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলতে গেলে তারা গোটা বিষয়টি অস্বীকার করে। শুধু তাই নয়, তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা বিষয়ে প্রতিক্রিয়া জানাতেও নারাজ বলে জানান। তবে দ্রুত সমাধানের আশায় এখন দিন গুনছেন এই অসহায় শ্রমিকরা। Khardaha থেকে শ্রেণী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।